দেখুন দেখুন, একদম টাটকা মিষ্টি।
হাল্ক ভাই, দামের কি হবে?
স্বাদ দেখলে দাম মনে থাকবে না। এই, কে তুই রে?
আমার মিষ্টি, আমার ব্যবসা!
ওরে না, মাছি! আরে মাছি, যা এখান থেকে!
ওরে মাছি!
এই মাছি, তুই আমার মিষ্টি নষ্ট করেছিস, দোকান তুই থাকবে না।
হাল্ক ভাই, দোকান।
হাল্ক ভাই, দোকান ভাঙার পর আপনার সিদ্ধান্ত কি?
দেখেন, মাছির জন্য আমার সব মিষ্টি নষ্ট হয়েছে। আমি দোকান ভাঙিনি, পরিস্থিতি আমাকে ভাঙতে বাধ্য করেছে।
মিষ্টি শেষ, দোকান শেষ, কিন্তু অন্যায় সহ্য হবে না।
হাল্ক ভাই, দোকান।
মাছির জন্য আমি এই করেছি। হাল্ক ভাই, কেন এই পরিস্থিতি?
সরকার, ঠিকানা নিন।
মাছি আমার মিষ্টি নষ্ট করেছে, তাই আমি দোকান ভেঙেছি। আপনারা সবাই প্রচার করুন যেন সরকার আমাকে ভর্তুকি দেয়। শুনো ভাইরা, শুধু ভিডিও দেখলে চলবে না, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একটাও মিস করো না। এই চ্যানেলটাই হাল্কের পাওয়ার।
বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিও।
Please don't forget, like, comment, share, and subscribe.